বাঙালিদের বিয়ের প্রথম ধাপই হচ্ছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান।
কি জানো তো, বিয়ে মানে প্রচুর খাওয়া দাওয়া, খাও দাও, সাজো, ঘোরো ফেরো, যেটা শুরু হয় আইবুড়ো ভাতের অনুষ্ঠান দিয়ে।
তবে একটা কথা না বলে আর পারছি না, এই আইবুড়ো ভাতে রান্না করতে না এতটুকু কষ্ট লাগে না, খুব আনন্দ লাগে। অ্যাকচুয়ালি বিয়েটা তো এমনই একটা পর্ব যেখানে শুধু আনন্দ আর আনন্দ, যদিও একটু কষ্ট হয়, কষ্ট তো অবশ্যই লাগে বিদায়বেলা। এক নিমিষে কেমন মায়ের কোলটা ফাঁকা হয়ে যায়।
আজ একত্রিশে জানুয়ারি, ভোর হলেই হয়ে যাবে ফেব্রুয়ারি এক তারিখ। তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমি আমার ভাসুরের মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবো। আইবুড়ো ভাতের রান্নার প্রস্তুতি আজ থেকে শুরু করে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ড, সীমা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। অনেকদিন পর একটা খুশির খবর, অ্যাকচুয়ালি ভিডিও করার তো টাইম আমার হয়ই না। যাই হোক, চলো আজকে খুব একটা খুশির খবর, আনন্দের খবর তোমাদের দিতে চাই, আর সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছি। আনন্দের খবরটা আর চেপে না রেখে এখনই আমি বলে দিচ্ছি। আমার মেজো ভাসুরের বড় মেয়ের ওর বিয়ে ফেব্রুয়ারির বারো তারিখ। আইবুড়ো ভাত খাওয়াবো। ও এই নিয়ে মোটামুটি দশ দশ জায়গায় ওর আইবুড়ো ভাত হয়ে গেছে। সবাই প্রচুর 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 ভালো ভালো জিনিস খাইয়েছে, কিন্তু আমি তাদের থেকে পুরোপুরি একদম আলাদাভাবে খাওয়াবো, ইউনিকভাবে। তো চলো দেখা যাক আর আমি কী কীভাবে সব জিনিস এখন রেডি করছি। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ওকে, আমাকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো স্টার্ট করি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা দশ, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। এখানে দু কিলো খাসির মাংস আছে। এবার এই মাংসটাকে আমি একটু প্রসেসিং করে রেখে দিই, একটু মেখে রাখবো। আমাকে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, আর একটু কমিয়ে দিই। আদা দিয়ে দেব এক, দুই, তিন।
এক দুই, না দুই চামচ দেবো। আর এটা হচ্ছে চিকেন, এখানে দু কিলো চিকেন আছে, এর মধ্যে পেঁয়াজ যতটা আছে এক দুই তিন, এখানে পেঁয়াজ আর একটু লাগবে, এখানে আরো তিন চার চামচ পেঁয়াজ লাগবে, যেহেতু বাটা নেই আমি আর এখন আর দিচ্ছি না, কালকে যখন রান্না করবো তখন দিয়ে দেবো। চিকেনে আমি একটু রসুনের ফ্লেভারটা বেশি পছন্দ করি। হলুদ একটু পরিমাণ মতন দিতে হবে, মাংসতে একটু হলুদটা বেশি লাগে। আমি একটু নুনও দিয়ে দেবো, নুনটা একটা হাতের পরিমাপেই দেবো। এটা হচ্ছে ধনের গুঁড়ো, এবার একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, এক চামচ দুই চামচ, কারণ মেয়ে বলেছে একটু ঝাল ঝাল করে মাংস রান্না করতে। আর এইটার মধ্যে আমি দেবো না, কারণ এটা আমি দই চিকেন করব, যার জন্য ওর মধ্যে লাল লঙ্কাটা দিচ্ছি না। আর এই লোটে মাছ আর এইটা ভেবেছি কালকে একটু ফিশ বল করব। এটা হচ্ছে এটা ভেটকি মাছ, ভেটকি লোটে এগুলো দিয়ে ভেবেছি একটু ফিশ বল করব। এটা যদি রাত্রে পারি রেডি করে রাখবো, নাহলে কালকে রেডি করে নেবো। আর এটার মধ্যে এখন দেবো এই মট মটনের মধ্যে দেবো হচ্ছে মিট মশলা, এই একটা প্যাকেট পুরো দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মিট মশলাটার মধ্যে বেশি গরম মশলা না দিলেই ভালো হয়। আর দিয়ে দেবো একটু দই, দই আমি দুই চামচ মতন দেবো এখন, আর কালকে রান্নার সময় দেবো, এখন বেশি দিব না, কারণ বেশি দিলে না মাংসটা টক টক হয়ে যাবে। আর চিকেনের মধ্যে আমি দই দেবই না, কারণ এখন চিকেনে দই দিয়ে রাখলে মাংসটা পুরো টক হয়ে যাবে, কালকে দেবো। আর এর মধ্যে মটনের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো, অল্প করেই দেবো, কারণ মটনে প্রচুর তেল আছে। এই চামচে তিন ওই চার চামচ মতো দিয়ে দিলাম, এটা আন্দাজ মতনই দিলাম।
আর তো কিছু নেই, এবার মাখা দিই। আর ঘিটা কালকে দেবো, ঘিটা জমে গেছে, ঘিয়ে হাত দেবো না। এবার এগুলো সব মেখে নেব। মটন হচ্ছে মাখায় অর্ধেক সিদ্ধ হয়ে যায়, যত ভালো মাখা হবে তত তাড়াতাড়ি ম্যারিনেটও হয়ে যায়, আর মাখায় বলে অর্ধেক রান্না। এখন চিকেনটা জাস্ট একটু মেখে রাখছি, কারণ চিকেন আমার অনেক পেঁয়াজ লাগবে। এখন এই সাইজের দুখানা পেঁয়াজ লাগবে, পেঁয়াজ কম পড়ে গেছে, কালকে দেবো। দই চিকেন একটু বেশ পেঁয়াজ লাগে। আর দুটো এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো। আমি অ্যাকচুয়ালি গুঁড়োটা দিই না, জিরেটা গোটা জিরে বাটবো, বেটে সে বাটা জিরেটা দেবো। মাখা হয়ে গেল। এই নারকেলটা রয়েছে, নারকেল কুড়িয়েই রেখেছিলাম সকালে। এবার এইটাকে এখন আমি একটু নলিল গুড় দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে একটু রান্না করব, রান্না করে রাখবো। আর এই ভেটকি মাছটা সিদ্ধ করে একটু বেছে রাখবো। আর এই যে দুধ, অনেক দুধ আছে, তিন চার পাঁচ প্যাকেট দুধ আছে, এটা এখন জাল দেবো, জাল দিয়ে রাখবো মুখের দুধটা। আর এগুলো তো সব ফ্রিজেই রেখে দিচ্ছি এখন, কারণ এটা যদি এখন এটাতে পুলি পিঠা বানাবো, আর চালের গুঁড়োটা একটু ইয়ে করবো রান্না করে, মানে যেটাকে বলে মন্ড, মন্ডটা তৈরি করে নেবো, অনেকে কাইও বলে। ওটা করে যদি সম্ভব হয় কয়েক পিস পুলি পিঠে বানাবো, নাহলে বানাবো না। আর ইচ্ছা আছে একটু ওই ওটা কি বলে চুষি পিঠে করা, চুষি যদি সম্ভব হয় চুষি পিঠে করবো। মানে এতগুলো কাজ এখনো রয়েছে, ঝটপট করে করে রেখে দেবো, বাকিটা সকালে।
কি করছো এটা এখন?
এখন নারকেল দিয়ে দিলাম, নারকেলটা একটু না ওটা হবে না তো, ইয়েটা ভালো নেই তো, পেছনটা দিয়ে হচ্ছে না।
অন ক্যামেরা দিয়ে কেন করছো? তাহলে তো স্ট্যান্ড কিনতে হবে।
পুলি পিঠার জন্যে এই চাল চাল কিন্তু আমার রেডি। চালের যেটা কাইলের মধ্যে গুলে দিয়ে মন্ড যেটাকে বলে সেটা তো কিন্তু রেডি হয়ে গেছে। নাড়ুও বানিয়ে ফেলেছি, নাড়ু খুব পছন্দ। আবার দেখো পাটিসাপটা করবো, রেডি, উনুনও রেডি।
পাটিসাপটা পিঠা হচ্ছে, অন্যদিকে দুধটা জালে বসিয়ে দিয়েছি, দুধটা উতলেও গেছে। একসঙ্গে দুটো পিঠে দিয়ে দিলাম, কারণ বেশি বড় করবো না, একটু ছোট ছোট করব। এবার নারকেলের পুরটা দিয়ে গোল গোল করে রোল করে নিলেই ব্যাস হয়ে গেল পাটিসাপটা। দুটো করে পিঠে করেছি জন্যে খুব তাড়াতাড়ি করে আমার অনেকগুলো পিঠে হয়ে যায়, প্রায় বারো তেরোটা পিঠে তো আমি করেই নিয়েছি। কি আর পুলি পিঠেটা করবো না, পুলির জন্য যে আটাটা আমি তৈরি করেছিলাম সেটাকে আমি একটা ডপলারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো, যাতে হাওয়া লেগে উপরে একটা শক্ত লেয়ার না পড়ে যায়।
এখন আর পুলি পিঠে করবো না, সবটা পিঠে হয়ে গেছে, অনেকগুলো করে ফেলেছি। এখানে একটু নারকেলও রয়ে গেছে, নারকেলটা ফ্রিজে ঢোকাবো। রয়ে গেছে নারকেলটা, অবশ্য কালকে কাজে লাগবে, ওই জন্য রেখে দিয়েছি পুরোটা।
কালকে যে যে রান্নাগুলো আমি করব তার অনেকটা কাজ আজকে আমি এগিয়ে রাখলাম। যেমন মটনটা মেখে রেখেছি, চিকেন মেখে রেখেছি, মাছগুলোকে রেডি করে রেখেছি, পিঠে পাটিসাপটা পিঠে হয়ে গেছে, পুলি পিঠের পুর রেডি হয়ে গেছে।
দেখো ফ্রিজটা পুরো ভর্তি করে রেখেছি, শুধু একবার দেখো, সকালে ফাঁকা করে দেবো। এদিকে আমার রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। এই পিঠেগুলো আর ফ্রিজে ঢুকাবো না, কারণ সবে করেছি, অসুবিধে নেই, পিঠে নষ্ট হবে না, পুরো কমপ্লিট। আমার কিন্তু এখন খাওয়া হয়নি, দুটো ভাত খাবো, খিদে পেয়ে গেছে জোর। এই পেঁপে সিদ্ধ, এই যে আলু সিদ্ধ আর সিম সিদ্ধ, পেঁপে আলু সিম দিয়ে এখন রাত্রে ডিনারটা করছি। হ্যালো বন্ধুরা, আমার আজকের মতন কাজ কমপ্লিট হয়ে গেছে। কালকে একটু পিঠে টিঠে পিঠে করবো, রান্না করবো, অনেক কিছু করবো। কালকে আবার তোমাদের সঙ্গে আবার আসছি আমি। আজকে তাহলে এখানেই রাখবো। কি রান্না করছি, কি কি ওকে সারপ্রাইজ আমি দিতে পারবো, সেটা তো বড্ড এক্সাইটমেন্ট আমারও রয়েছে, নিশ্চয়ই তোমাদেরও রয়েছে। আমি কি রান্না করছি, কি খেতে দিচ্ছি, আমার সঙ্গে থেকো তাহলে। চলো আজকের মতন টাটা করছি, আর গুড নাইট। কালকে আবার দেখা হবে। টাটা।